হে পার্থ, ফল কামনাপূর্বক অনুষ্ঠিত যজ্ঞাদি কর্মবন্ধনের কারণ হইলেও আসক্তি ও ফল কামনা ত্যাগ করিয়া এই সকল কর্ম অবশ্য কর্তব্য, ইহাই আমার নিশ্চিত ও উত্তম মত। মোক্ষ যোগ শ্রীমদ্ভগবদ্গীতা থেকে আজকের নিবেদন। অবশ্য কর্তব্য নিত্যকর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ নিত্যকর্ম চিত্তশুদ্ধিকর। অজ্ঞানবশত নিত্যকর্ম ত্যাগ করাকে তামস ত্যাগ বলে। কর্ম দুঃখকর মনে করিয়া যিনি দৈহিক ক্লেশের ভয়ে কর্ম ত্যাগ করেন, তিনি এই রাজসিক ত্যাগ করিয়া জ্ঞান সংযুক্ত সর্বকর্মত্যাগের মোক্ষ ফল লাভ করিতে পারেন না। হে অর্জুন, কর্তৃত্বাভিনিবেশপূর্বক আসক্তি ও ফল কামনা ত্যাগ করিয়া কেবল কর্তব্যবোধে যে বিহিত কর্ম অনুষ্ঠিত হয়, কর্মাসক্তি ও কর্মফলের সেই ত্যাগকে সাত্ত্বিক ত্যাগ বলে। কর্মে আসক্তি ও কর্মফল ত্যাগপূর্বক নিষ্কাম কর্মের অনুষ্ঠাতা যখন আত্মা ও অনাত্মার বিবেকের কারণ যে সত্যগুণ তদ্গুণ হইয়া আত্মজ্ঞান লাভ করেন এবং অবিদ্যাকৃত সর্বসংশয় হইতে মুক্ত হন, অর্থাৎ আত্মস্বরূপে অবস্থানই মুক্তির একমাত্র উপায়, এইরূপ নিশ্চয় বুদ্ধি লাভ করিবেন, তখন তিনি কাম্যকর্মে দ্বেষ করেন না এবং নিত্যকর্মে আসক্তও হন না। জয় রাম, জয় রাম। যেহেতু দেহাভিমানী ব্যক্তিগণ নিঃশেষ রূপে সকল কর্ম ত্যাগ করিতে পারেন না, সেই জন্য যিনি কর্মফলে বাসনা ত্যাগ করেন তিনি ত্যাগী বলিয়া কথিত হন। ধর্মাধর্মরূপে কর্মের দেবাদি জন্মরূপ ইষ্ট, পার্শ্বাদি জন্মরূপ অনিষ্ট এবং মানব জন্মরূপ মিশ্র, এই তিন প্রকার ফল দেহাভিমানী আত্মজ্ঞানহীন দিগেরই হইয়া থাকে। কিন্তু দেহাত্ম বুদ্ধিরহিত জ্ঞানীদিগের কোনো কর্মফল ভোগ করিতে হয় না। হে মহাবাহ, কর্মকাণ্ডের অন্তরূপ বেদান্তে সর্বকর্ম সম্পাদনের এই পাঁচটি কারণ নিরূপিত হইয়াছে। এইগুলি আমার নিকট অবগত হও। শরীর, অহংকার এবং বুদ্ধি ও মন সহ সকল ইন্দ্রিয় প্রাণাদির বিবিধ কার্য এবং চক্ষুরাদি ইন্দ্রিয়ের আদিত্যাদি অধিষ্ঠাত্রী দেবতা, এই পাঁচটি সর্বকর্মের কারণ। শরীর, মন ও বাক্য দ্বারা মানুষ যে সৎ বা অসৎ কর্ম করে, সেই সমস্ত কর্মেরই কারণ এই পাঁচটি।
যেহেতু দেহাদি পাঁচটি কারণের দ্বারাই কায়িক, বাচিক ও মানসিক সমস্ত কর্ম সম্পাদিত হয়, সেই জন্য যিনি শুদ্ধ অকর্তা আত্মাকে অসংস্কৃত বুদ্ধিহেতু অনুষ্ঠানাদি পঞ্চকারণ দ্বারা ক্রিয়মাণ কর্মের কর্তা বলিয়া মনে করেন, সেই ভ্রান্ত বুদ্ধি ব্যক্তি সম্যকদর্শী নহেন। অতএব অর্থাৎ আত্মতত্ত্ব বা কর্মতত্ত্ব অবগত নহেন। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম। মোক্ষ যোগ থেকে আজকের নিবেদন।